আপনারা যারা একুশে জুলাইয়ের মঞ্চের দিকে নজর রেখেছিলেন, সেখানে আপনারা দেখবেন যে এক ঝাঁক টলিউডের তারকা যারা বাংলা সিরিয়ালে বা সিনেমায় অভিনয় করে তারা একুশে জুলাইয়ের মঞ্চে ছিলেন এবং তাদের মধ্যে srabontichaterjee বা চট্টোপাধ্যায় তিনি ছিলেন অন্যতম। এই srabontichaterjee behala পশ্চিমে দু হাজার একুশে বিজেপির প্রার্থী ছিলেন এবং তিনি সেখানে হেরে গিয়েছিলেন। তবে এবারে একুশে জুলাইয়ের মঞ্চে ঠিক যেভাবে শ্রাবন্তী শ্রাবন্তীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গেছে, তাতে করে যদি behala পশ্চিমে শ্রাবন্তী প্রার্থী হন এতে করে কিন্তু অবাক হওয়ার কিছু নেই। এই রকমই একটা বিষয় বা এরকম কিছু কথা সেটা কিন্তু শ্রাবন্তী এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন এবং তারই ক্লিপের একটা অংশ আমি আপনাদের তুলে ধরবো এবং যেখান থেকে আপনারা কিন্তু স্পষ্টত বুঝতে পারবেন যে srabontichaterjee তিনি হয়তো সম্ভবত প্রার্থী হতে চলেছেন behala পশ্চিমে তৃণমূল কংগ্রেসের দু হাজার বাইশে এবং সেটার জন্য তিনি কিন্তু প্রস্তুত আছেন। দল যদি তাকে দায়িত্ব দেন তিনি কিন্তু সে দায়িত্ব সামলাতে পারবেন বলেই এরকম কিন্তু দাবি করছেন srabontichaterjee.